বিভিন্ন দেশ থেকে নারীদের বদলে পুরুষেরা এসে বিভিন্ন মডেলিং করছে। নার্সারি থেকে ফুল, ফল এইসব নিয়ে। এটা জানি না আমি, যতটুকু সম্ভবত এটা কি ফল, মিষ্টি ফল নাকি কি ফল। সাথে দেখেন সবজিও লাগানো আছে। আবার এই যে দেখেন ফল নিয়ে আসছে মডেল। একে মডেল বলবো না মডেলিং বলবো, আপনারাই বলেন, আপনারা কমেন্টে বলে দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এই মডেলদের জন্য। আবার দেখেন আরেকজন মডেল আসছে পেঁপে নিয়ে। এই মডেলরা সবাই নারীদের ড্রেস পরে মডেলিং করছে। আপনারা এই মডেলদের জন্য তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, কারণ লাইক দিলে, কমেন্ট করলে আরও বিভিন্ন কান্ট্রি মডেলিং করবে এই নারীদের বদলে পুরুষ দিয়ে। আপনারা এই আনারস মডেলকে একটু লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের একটি লাইক দিলে কোনো কিছু হবে না, তারপরও এই লাইক দিয়ে আপনারা সমর্থন করেন এসব মডেলদের। এসব মডেলরা একটু লাইক কমেন্ট পেলে উৎসাহিত হবে। দেখুন, আপনারা দেখুন এরা কিভাবে মডেলিং করে, কত পোশাক দিয়ে, পলিথিন, সুতি, কত কাপড় দিয়ে এরা মডেল হচ্ছে। এই মডেলরা এত কষ্ট করতেছে আপনাদের জন্য। একটা তো লাইক পায়, একটা কমেন্ট পায়, একটা শেয়ার করে দিয়েন, তাহলে এই ভিডিওগুলা সবাই দেখতে পারবে এই বিভিন্ন রাষ্ট্রের এইসব মডেলদেরকে। এখানে চীন, কোরিয়া, থাইল্যান্ড, হংকং সব রাষ্ট্রের মডেল আছে। আপনারা অবশ্যই এদেরকে লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের একটা লাইক দিলে কোনো ক্ষতি হবে না, একটা কমেন্ট করলেও কোনো ক্ষতি হবে না, একটা শেয়ার করলেও কোনো ক্ষতি হবে না। তাহলে একটা like, comment, share তো হতেই পারে এদের জন্য। নারীর বদলে যেহেতু পুরুষ নারীদের ড্রেস পরে এভাবে ফল গাছ দিয়ে মডেলিং করছে, তাহলে এদের তো like, comment, share হতেই পারে। প্লিজ একটা like, comment, share.